<سؤال> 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 أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد، صدق الله العظيم، وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه او كما قال رسول الله صلى الله عليه وسلم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن علي ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين الحمد لله محمد رب العالمين الرباني والشرق وفي الشرقية যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে বড় মায়া করে স্নেহ করে কুল মাখলুকাত থেকে যাচাই বাছাই করে এরকম একটা সুন্দর মজলিসের মধ্যে আজকে এই রজনীতে উপস্থিত হওয়ার তা অভিজ্ঞান করেছে সেজন্য সবাই কথা বাদ দিয়ে বলি আলহামদুলিল্লাহ কে কে কথা বলবে দেখি যে যে কথা বলবে হাতুটা মেয়েরা তোমরা কথা বলবা তোমরা কথা বলবা এখন থেকে পরবর্তীতে যে কথা বলবে তার কি শাস্তি হওয়া দরকার বলো কঠিন শাস্তি হওয়া দরকার ঠিক আছে মুরগি হবে কি হবে তাহলে কথা তোমরা বলবা দেখো আমি এখান থেকে যে কথা বলবে তাকে দাঁড় করে আনি ঠিক আছে শোনো তোমরা সুরাতা সুরাটা সবাই বুঝতে পারো আলহামদুলিল্লাহ সম্মানিত অভিভাবক এবং ওপরে অভিভাবিকা যারা আছে মনোযোগ দিয়ে অল্প কয়েকটা কথা আপনারা শুনবেন তারা ছোট মানুষ তাদের এক জিনিসকে আপনারা উপস্থিত হয়েছে আসলে কথাগুলো তো আপনাদের জন্য তারা এখানে একেবারেই ছোট অবুধ শিশুরা তারা আসলে কোন বিষয়ের গুরুত্ব এবং গুরুত্বহীনতা এটা এখন শিখে না। তাদের ওছিলায় আপনাদের কিছু কথা মাদ্রাসার বক্তব্যের পক্ষ শোনাਉਣ জন্য একটা আয়োজন করেছে। পাশার পাশাপাশি আপনার ছেলে মেয়েরা হ্যাঁ এখানে এক বছর পড়াশোনা করি সামনে জানুয়ারি মাস ختم করে আবার ভর্তি হবে। এই দীর্ঘ 12 মাসের পড়াশোনাই আসলে তারা কতটুকু অর্জন করলো আপনাদের সামনে বিশ্ব করা। ইনশাআল্লাহ

আসলে ধারাবাহিকভাবে অন্যান্য প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আসমানী কিতাব দিলেন আমাদের নবীকেও একটা আসমানি কিতাব দিয়েছেন বলেন তো সেই কিতাবের নাম কি আল কোরআন সবাই বলো কি নাম আল কোরআন এই কিতাবটাকে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য দিয়েছেন কুরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন হুদাল নাস ওয়া মিনাল হুদা ওয়াল গোটা পৃথিবীর মানুষকে হেদায়েতের একটা মাধ্যম হিসাবে এবং বিভিন্ন হুকুম আহকাম স্পষ্ট রূপে বর্ণনা করার জন্য এই কিতাব নাযিল করা হয়েছে তোমাদের এই মাদ্রাসায় কুরআন পড়ানো হয় যা বলি দেখেন আমার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তখন বিদেশ থেকে যদি আমার টাকা আসে আর একজনের অ্যাকাউন্টে আমরা আনি কিনা বলেন আমরা আনি আপনার ছেলে অথবা মেয়ে আপনাদের ছেলে মেয়েরাই মাদ্রাসায় পড়ে তাদের আসলে কোনো অ্যাকাউন্ট নাই অথচ কুরআন তেলাওয়াত করার ফজিলত সম্পর্কে আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি যখন একটা মাত্র হরফ পড়বে বলতো পয়টা হরফ একটা মাত্র হরফ যখন কোনো বান্দা কোরআন থেকে তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10 গণের বিধান করবে। এবার এবারে প্রশ্ন হলো আমি তো ছোট মানুষ আমার কোনো অ্যাকাউন্ট নাই। রব্বুল আলামিন আপনাকে যে লেকিন দিবেন এরকম কোনো আমার কাছে পাত্র নাই। আপনার ছেলের কাছে কোনো পাত্র নাই। আপনার মেয়ের কাছে কোনো পাত্র নাই। তখন আপনার এই ছেলে কোরআন তেলাওয়াত করার কারণে যে নেকিগুলো জমা হয়েছে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করেন রব্বুল আলামিন ওক মাদ্রাসা আর ওকালার মধ্যে আব্দুল করিম নামে একজন পন্ডা আছে তার একটা ছোট শিশু নাম হলো আব্দুল্লাহ প্রত্যেককে কোরআন তেলাওয়াত করি তার কোরআন তেলাওয়াত করতে করতে এতগুলো সওয়াব জমা হয়েছে রব্বুল

এখন দেখেন আপনার সন্তান যদি স্কুলে গিয়ে হাঁটটি মাটি এরকম কথা কি কোরআন এবং হাদিসের মধ্যে আসছে যদি সে কবিতা শিখে তাহলে কোনো সব দেওয়া হবে কিন্তু কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কোরআন আলি ফুল বলে সব আসে না নাই

এক একটা হারফ আপনার সন্তান উচ্চারণ করে অটোমেটিক আপনার আমলনামাই দশটা করে ডেঙ্গি চলে যায় আবার একটা হারক শিখে আপনার আমলনামাই দশটা ডেঙি চলে যায় এখানে কোনো সন্দেহ করা যাবে না যদি সন্দেহ করে তো ইমানের মধ্যে ঘাটতি আসবো কারণ এটা হাদিসের কথা রুমের কথা আল্লাহ আপ রাবুল আয় আমিন বলেন মা মুজা হাসান ইফালাহু আশা লেহা কোন ব্যক্তি যেমন একটা ভালো কাজ করে আমি আল্লাহ তাকে দশটা দেখি করি তাহলে আপনার সন্তান মাদ্রাসার মধ্যে কোরআন শিখে এই কোরআন শিখনেওয়ালা সন্তানের নাই তাহলে আপনি চিন্তা করেন যতক্ষণ ছেলেটা কোরআন শরীফ করে হাদিস করে এবং নামাজ রোজা যা সে এই মাদ্রাসার মধ্যে করে একটা আমলের সব সে পায় না এই আমল গুলার যে পায় সে হলো এই সন্তানের বাবা এবং মা তাহলে আমি উদাত্ত আহ্বান রাখবো সন্তানকে যদি শিক্ষা দিতে হয় তাহলে ইসলামিক শিক্ষা দিতে হবে যার দ্বারা দুনিয়াতেও সে সফল এবং আখেরাতেও সফল দেখেন আমি আপনাদের সামনে কোরআন শিক্ষা অল্প কয়েকটা দুঃখের কথা বলব এক নম্বর এক নম্বর

দিন রাত মেহনত করি তুমি কোরআন পাঠ শিখেছো এই কোরআন পাঠ শিক্ষা করার কারণে কোরআন মুখস্থ করার কারণে কোরআন অনুযায়ী আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে আজকে ঘোষণা দিচ্ছি তুমি তোমার ধারাবাহিক নিয়ম অনুযায়ী সুরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে থাকো ওই বান্দা সুরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে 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 সুরাতুল নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত চলে যাবে ছয় হাজার দুইশ সত্রিশটা আয়াত এলাবত করার সঙ্গে সঙ্গে আল্লাহ বা ত্রফুল আয়লামিন তার জন্য জান্নাতের মধ্যে ছয় হাজার তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের মালিক বানায় দিবে আর বলেন না সব হার আম্লাহ আমরা যখন আটতলা তলা বিল্ডিং বন্ধ থাকি টুপি মাথা থেকে পড়ে যায় কিনা বাচ্চারা যখন এত বড় বিল্ডিং মাথা থেকে করে যান জান্নাতের মধ্যে বিশিষ্ট একটা বিল্ডিং হবে এই বিল্ডিং কোনো গ্রাজুয়েট প্রাপ্ত ছেলে পাবে না কোনো স্কুলের ছাত্র পাবে না ওই বিল্ডিং পাবে মাদ্রাসায় করনেওয়ালা পুরা শিখনেওয়ালা আপনার ছেলে অথবা মেয়ে এই কারণে এরকম একটা সম্মান আমরা লাভ করতে চাইতে চাই না আরেকটা আবাস কেন্দ্র চাই কি চাই না দুই নম্বর হতি যারা কোরআন পরে কোরআন শিখে অভিভাবকরা খেয়াল করে এবং অন্তরালে আমার যে সকল মা বোন অবস্থান করতেছে খেয়াল করবেন আপনার সন্তান কোরআন করার কারণে আপনার অর্থমাটা কেমন হবে নবীজি বলে কাল আমাদের ময়দানে একজন কোরআনের হাফেজ হাফেজ হওয়া জরুরি না কোরআন পড়তে পারে এমন একজন ব্যক্তি কাল কেয়ামতের ময়দানে তার পরিবার থেকে যাহাজ হয়ে গিয়েছে এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে বলো না সুবাহান قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره وأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار مسلم بين مال الله بحديث কালকে আমাদের ময়দানে যে ব্যক্তি দুনিয়া জমিয়ে কোরআন করতে পারত যে ব্যক্তি কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেছে হালালকে হারাম মেনেছে হালালকে হালাল মেনেছে হারামকে হারাম মেনেছে আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করেছে যা নিষেধ করেছেন তা থেকে বিরত থেকেছে এই কাজগুলা জানা কোরআন অনুযায়ী জিন্দিগি যাপন করে

নিশ্চিত জান্নাতে যাওয়া আপনি গুণা করবেন আপনার গুনাহের সাজা হবে কিন্তু কিভাবে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর পারা কোরআনের 27 নম্বর পারা সূরা তুরের মধ্যে বলছেন যে কি কারণে একজন কোরআন পড়নেওয়ালার বাবা মাকে জান্নাত দেওয়া হবে কারণ হলো দেখবেন সমাজ সন্তান যদি কোনো অপরাধ করে বাবা মার ইজ্জত বাড়ে না কমে তো অভিভাবক যারা আছেন পারে না কমে সন্তান যদি কুসন্তান হয় এর চাইতে অসম্মানই পৃথিবীতে আসে সন্তান যদি সুসন্তান হয় এর চাইতে সম্মান পৃথিবীতে আসে যদি আপনি এরকম সম্মান পাইতে চান আপনাকে বিশ্বাস করতে হবে ওই সন্তানের পড়াশোনার ঠিকানা হবে আর যদি আপনি মনে করেন এমন সম্মানের প্রয়োজন নাই শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে তাহলে আপনার সন্তানকে স্কুলে পাঠায় কোনো অসুবিধা নাই কথা কম ঠিক কিনা কারণ এই পর্যন্ত ইতিহাসের মধ্যে আসে নাই যে কোনো মাদ্রাসায় पढ़ने ছাত্র আলেম হওয়ার পরে কর্মজীবী হওয়ার পরে সে তার বাবা মাকে বিদেশে পাঠাইছে এরকম নজির ইতিহাস আমি কত ফাইন আগে আমাদের সরকার কে চেজ একজন পুরুষই একেবারে বয়স্ক পুরুষ দেখলেন আপনারা দেখলেই ওনাকে চিনবেন একেবারে বয়স্ক পুরুষ একটা চোখ ওনার বন্ধ চলতে পারেন না উনি এক টানা তিন চিল্লার সাথী তার লিগে দিন চল্লিশ দিন পরে একশো বিশ দিন সময় দিচ্ছে খেয়াল করবে দেখেন মাদ্রাসার শিক্ষা আর জেনারেল শিক্ষার মধ্যে পার্থক্য কতটুকু বাবা চিল্লা থেকে আসার পরে তিনি অনেক দুর্বল হয়ে গেছে অনেক দুর্বল চলতে পারেন না গ্রামে থাকেন যার কারণে শেষ উপায় এই এলাকায় থাকে আসছে ছেলের কাছে থাকবে কামাই করতে পারে না চলতে পারে না দেশে ওনার গুরোবণ তাকে সহযোগী করার সহযোগিতা করার মতো কেউ নাই ছেলের কাছে আসানসোল একদিন দুই দিন তিন দিন থাকার পরে এবার ছেলের কাছে তার বাবা পূজা হয়ে গেছে ছেলে কাছে এখন তেমন ভালো লাগে না ছেলে বাবাকে বলতিছি আমরাই তো চলতে পারি না আপনাকে খাবার দিব করতে বলো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই কথা তো বাবা আমাকে ছোটবেলায় এই কথা বলেন না আপনারা কি সন্তানকে এই কথা বলেন যে তোমাকে খাওয়াতে করতে মা তো নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় আট ঘন্টার ডিউটি বারো ঘন্টা করে আসে যেন কয়েকটা টাকা বেশি পাওয়া যায় সন্তানকে ভালো শিক্ষা দেওয়া যায় তো শেষ পর্যন্ত উনি অনন্য উপায় হয়ে আজকে শেষ বয়সে গল্প কিছু ব্যবসা বাণিজ্য করে চলে চলতে পারেন না উঠতে পারেন না অসুস্থ মানুষ এই কারণে সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন সুশিক্ষা লাভ করবে तो वित्त समय आप लगाते वादा बात कौन ठीक नहीं अल्लाह पाक कुला हमीं हमद की खुश बात तौफीक दे जरूर तीन नंबर फजीलत जरा कुरान पाठ कर তাদের জন্য তিন নম্বর যারা নিয়মিত কোরআন তেলাবাদ করবে খেয়াল করে আপনার ছেলে কোরআন শিখতেছে আপনি যদি কোরআন করতে পারেন তাহলে আপনিও এই কোরআনের উপরে আমল করার চেষ্টা করবেন ফজিলত কি নবীজি হাদিসে বলতে বলেন যারা নিয়মিত কোরআন তেলাবাদ করবে আল্লাহ আমার প্রভুল আলমিন তাদেরকে অতি বৃদ্ধ বানাবে না কিন্তু এমন গোড়া নিজের জগতে না আরেকজন উপরে ঘর করে চলতে হয় এরকম অবস্থায় আল্লাহ তাআলা তাকে গোছাবেন যে মধ্যে আল আনা মধ্যে বলে যে ব্যক্তি নিয়মিত কোরা তেলাওয়াত করবে

আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা দীনের মধ্যে বলেছেন লাকা দেও ফারা মান নাই

ইমান আনবে আমল করবে তাদের জন্য এই হিসাবটা ভিন্ন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়ের মধ্যে শক্তি থাকার সময় দুনিয়া থেকে উঠায় আনবেন রব্বুল আলামিন এখানে বলেছেন যারা ইমান আনবে নেক আমল করবে এই নেক আমল দ্বারা উদ্দেশ্য হলো আল্লাযীনা কারাউল কুরআন

সর্বশেষ চার নম্বর পুরস্কার বলে আমি শেষ করে দিচ্ছি যাদের সংগ্রাম মাদ্রাসায় পড়ে যাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে যাদের ছেলে মেয়ে কোরআন শিখে কোরআন অনুযায়ী আমল করে কোরআনের হাফেজ এবং হাফেজা হয় কাল কেমতের ময়দানে ওই সন্তানের বাবা মাকে নূরের মুখুট করানো হবে বলেন না সুবাহান আর যদি বলো না সুবাহান আল্লাহ

কুরআন কিসা ওয়ালিদহু মায়ার নবী হাদিসের মধ্যে বলেন মান আমিলা বিমা ফিহি যে কোরআন তেলাওয়াত করে কোরআন অনুযায়ী আমল করে কাল কিয়ামতের ময়দানে তার পিতা মাতাকে নূরের মুকুট পরিয়ে কবর থেকে জানো হবে এজন্য অভিভাবকদের কাছে আমার প্রশ্ন আমরা কি কিয়ামতের ময়দানে নূরের মুকুট পড়তে চাই কি চাই না যদি যাই ইনশাআল্লাহ আমার সন্তান আমার সুজন আমার ভাই আপিজা আমার ভাতিজি যারা আছে আমার এই আত্মীয়স্বজনের লক্ষে এই মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব একটা প্রবাদ আছে শিক্ষা জাতির মেরুদণ্ড তবে সেটা কোন শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড তবে সেটা কোন শিক্ষা সেই শিক্ষা হলো ইসলামের শিক্ষা বলেন কি শিক্ষা ইসলামী শিক্ষা ইসলামী শিক্ষা আর এই ইসলামী শিক্ষা মাদ্রাসার মধ্যে দেওয়া হয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলামী এটা কোনো বাধ্যতামূলক নয় আমরা তো দেখেছি আমাদের দেশে ইসলামী সাবজেক্টগুলো বিভিন্ন হিন্দুরা পড়িয়েছে ইসলামী বিষয়গুলো স্কুল কলেজে হিন্দু টিচার পড়াই তো এই কারণে যদি ছেলেকে ইসলামী শিক্ষা